সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব এআই ওয়ার্কশপ নিয়ে। অনেকে বিভিন্ন সময় প্রশ্ন করেন যে এআই ওয়ার্কশপ থেকে কি শেখাবেন, তাদের জন্য আজকের এই আলোচনা। আমরা জানি যে ইন্টারনেট জনপ্রিয়তা হওয়ার সাথে সাথেই বর্তমানে এআই ব্যাপকভাবে জনপ্রিয়তা হচ্ছে। আপনি দেখবেন যে বর্তমানে হলে মানুষ এখন আর সার্চ ইঞ্জিন ব্যবহার করতেছে না, মানুষ হলে এআই ব্যবহার করতেছে। কেন ব্যবহার করতেছে? কারণ মানুষ এই সার্চ ইঞ্জিন থেকে বেটার রেজাল্ট পাচ্ছে এই এআই থেকে। যেমন আমরা যদি এখানে একটা জিনিস সার্চ করি, দেখবেন যে এখান থেকে আমরা তিরিশ পার্সেন্ট অথবা চল্লিশ পার্সেন্ট রেজাল্ট পাবো। বাট এই জিনিসটা যদি আমি যে কোনো চ্যাট জিপিটিতে যদি আমি সার্চ করি, দেখবেন যে এখান থেকে নব্বই পার্সেন্ট বেটার রেজাল্ট পাচ্ছি। তার মানে দিন যাচ্ছে আর সব কিছুর আপগ্রেশন হচ্ছে। এই জন্য আমি বলি যে এআই এর ব্যাপক জনপ্রিয়তা বাড়তেছে। সো আমরা এই ওয়ার্কশপে মূলত এআই কিভাবে কাজ করে, কিভাবে একটা প্রম্পট জেনারেট করতে হয়, কিভাবে একটা ছবি জেনারেট করতে হয়, কিভাবে আপনি ফ্রি এআই ব্যবহার করবেন এবং কিভাবে আপনি আনলিমিটেড ভিডিও বানাবেন, এবং প্রিমিয়াম টুলস কোনগুলা, ফ্রি টুলস টুলস কোনগুলো, এইগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তারপর আমরা দেখাবো যে কিভাবে আপনি একটা ছবি জেনারেট করবেন, তারপর আমরা দেখাবো কিভাবে একটা ভিডিও জেনারেট করবেন, কিভাবে আপনি একটা ভয়েস ওভার করবেন। তারপর আমি দেখাবো যে এই ভিডিওগুলো আবার কিভাবে আপনি ইউটিউবের জন্য রেডি করবেন, কিভাবে আপনি এখান থেকে কপিরাইট মুক্ত করবেন, কিভাবে ফেসবুকের জন্য রেডি করবেন, কিভাবে টিকটকের জন্য রেডি করবেন, তারপর এই ভিডিওগুলোকে কেমনে ভাইরাল করবেন, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে শিখতে পারবেন যে ট্রেন্ডিং ভিডিও কোনগুলা, কোন ভিডিও নিলে আপনি সহজে কাজ করতে পারবেন, এইগুলো দেখাবো। তারপরে আমরা দেখাবো যে কার্টুন ভিডিও কিভাবে তৈরি করবেন, অ্যানিমেশন ভিডিও কিভাবে তৈরি করবেন। মানে মোট কথা হলো এই ওয়ার্কশপ থেকে আপনি একেবারে শূন্য থেকে অ্যাডভান্স লেভেলের একটা ধারণা পাবেন। এই ওয়ার্কশপের সাথে সাথে আমরা আপনাদেরকে দিব একটা বিও থ্রি অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্ট দিয়ে আপনি আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন। সো এই বিষয়টা আমরা আপনাদেরকে লাইভ দেখাবো তিন থেকে চার ঘন্টা। তারপর আমাদের এই যে যে এই ক্লাসটা হবে, টোটাল ক্লাসটাই আমাদের এখানে রেকর্ডেড থাকবে। তারপর এই ক্লাসটা আমরা দিয়ে দিব আপনাদেরকে সবাইকে, তখন দেখে আপনারা প্র্যাকটিস করবেন। তারপরেও এই ওয়ার্কশপ থেকে শুরু করে তিন দিন আপনারা আপনাদেরকে আমরা সাপোর্ট দিব। বিভিন্ন জায়গায় আটকে যাবেন, যার ফলে আমরা আপনাদেরকে সাপোর্ট দিব। কারণ আমার মূল আমার মূল ইচ্ছা হলো আপনি আপনি যাতে এই এআই শিখে ভালো একটা কিছু করতে পারেন। যেমন আমরা দেখি বর্তমানে উনি ব্যাপক বিজ্ঞাপনের একটা চাহিদা রয়েছে, অনেক মানুষ টাকা দিয়ে ভালো বিজ্ঞাপন তৈরি করতে চায়। সো এই বিজ্ঞাপনগুলো তৈরি করে আপনি বর্তমানে ইনকাম করতে পারবেন এই ওয়ার্কশপ থেকে শিখে। তারপরে আপনি এখান থেকে ইউটিউব থেকে ইনকাম করতে পারেন, আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। সো আপনার এই সমস্ত বিষয় নিয়ে আমি এই টোটাল ওয়ার্কশপে আলোচনা করব। আশা করি যারা যুক্ত হবেন ইনশাআল্লাহ এখান থেকে লাভবান হবেন, কারণ এখান থেকে আপনি অনেক কিছু নতুন নতুন শিখতে পারবেন, নতুন নতুন বিষয় আমি দেখাবো, নতুন নতুন টুলস দেখাবো, বিস্তারিত ভেঙে ভেঙে আপনারা যতক্ষণ পর্যন্ত না বুঝবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে বারবার দেখে আপনাদেরকে একসাথে নিয়ে এগিয়ে যাব।
তো সবাই আশা করি যুক্ত হবেন, সবার সাথে শীঘ্রই আপনাদের এই ওয়ার্কশপে দেখা হবে। সবাই ভালো থাকবেন। অথবা আরও যদি কোনো জানার থাকে অবশ্যই আমাকে আমার পার্সোনাল নাম্বার আমাদের দেওয়া থাকবে এই ভিডিওতে, অবশ্যই আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ আপনাদের সেটাও চাহিদা মাফিক আপনাদের পূরণ করা হবে। তো সবাই ভালো থাকবেন, সবার সাথে অবশ্যই দেখা হচ্ছে ওয়ার্কশপে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বর্তমানে দেখবেন যে অনেক ধরনের স্ক্যামার আছে, অনলাইনে কোর্সের কথা বলে, ওয়ার্কশপের কথা বলে টাকা নেয়, টাকা নিয়ে তাদের ফোন নাম্বার বা ওয়েবসাইট, তারপর তাদের হোয়াটসঅ্যাপ এগুলো বন্ধ করে দেয়। সো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন যাতে স্ক্যামারদের পাল্লায় আপনারা না পড়েন। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, যদি আপনারা মনে করেন এই ওয়ার্কশপ থেকে আপনারা ফলপ্রসূ হবেন বা আপনাদের উপকার হবে বা এখান থেকে নতুন কিছু শিখতে পারবেন, তাহলে এই যে গুগল ফর্মটি দেখতে পাচ্ছেন, এই গুগল ফর্মটি আপনারা পূরণ করবেন। এখানে দেখেন আমরা ডিটেলস বলা আছে যে প্রথমে হলে আপনার ইমেল দিবেন, ইমেল দেওয়ার পরে আপনার নাম দিবেন ইংরেজিতে, তারপর আপনার মোবাইল নাম্বার দিবেন, তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, তারপর আপনি কেন এই কোর্সটা করবেন এটা লিখবেন, আপনার জেলার নাম লিখবেন, আপনার পূর্ণ ঠিকানা লিখবেন। লিখে আপনি পাঁচশো টাকা সেন্ড মানি করে অথবা নগদ অথবা বিকাশে সেন্ড মানি করে ওই ট্রানজাকশন নাম্বারটি এখানে দিয়ে আপনি সাবমিট করে ফেলবেন। সাবমিট করলে আমরা পেয়ে যাব, তারপর আপনাকে আমরা একটা কনফার্মেশন গ্রুপে আমরা যুক্ত করে ফেলবো। এই হলো মূলত প্রসেস, সবাই প্রসেসটা ফলো করবেন, তাহলে আমাদের এই ওয়ার্কশপে যুক্ত করা সবার জন্য সহজ হবে। সবাই অবশ্য টাকা আগে পাঠাবেন, টাকা আগে পাঠানোর পরে হলে এই ফর্মটা পূরণ করবেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, এটা তো কোনো স্ক্যামার না, আমি রিয়েলি শিখাই। আমার ফেসবুক অ্যাকাউন্ট হলো এটা, দেখেন আপনারা সার্চ করলে আমাকে দেখতে পাবেন। রিয়েলি আমি আপনাদেরকে ভালো কিছু শেখাবো ইনশাল্লাহ। এই পথে আমরা এই ওয়ার্কশপ শুরু করছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।